নমস্কার বন্ধুরা, নতুন একটি ব্লগ ভিডিওতে সকলকে স্বাগতম। তো আমরা সকালের ভিডিওতে দেখেছিলাম চারিদিকে চাষবাস হচ্ছে। তো এরিয়াটা দেখো পুরো চাষবাস হয়ে গেছে, এইদিকের ভুট্টা গাছগুলো বড় হয়ে গেছে। এরা হয়তো একটু আগে লাগিয়েছিল, তাই এখানকার ভুট্টা গাছগুলো বড় হয়ে গেছে। এদিকে কপি গাছ রয়েছে, এখানেও ভুট্টো চাষ হয়েছে এই যে ক্ষেত্রটাতেও, কিন্তু এগুলো এখনও হয়নি। কিন্তু কয়েকদিনের মধ্যে, এক মাসের মধ্যে দেখতে পাবো আমরা গাছগুলো বড় হয়ে গেছে। এবং এখান দিয়ে আরও 2-1 মাস যাওয়ার পরে তো আরও গাছ বড় হয়ে যাবে, এখান দিয়ে হাঁটাই মুশকিল হয়ে যাবে। আর গরমের সিজনে এতটাই বড় হয়ে যাবে যেখান দিয়ে ইভিনিং ওয়ার্ক বা মর্নিং ওয়াক করাটাই মুশকিল হয়ে পড়বে। তো যাই হোক, সে তো হবেই, কিন্তু আপাতত পরিস্থিতি এটাই। এই যে এই গাছগুলো দেখো, এখানকার গাছগুলো আমি একটু দেখানোর চেষ্টা করছি কতটা বড় হয়ে গেছে ভুট্টো গাছগুলো, তাই না? এখানে পুকুরে যে এখানেও ভুট্টা গাছগুলো বড় হয়ে গেছে। তো ঠিক আছে, এই ভিডিওতে এ পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য বাই বাই, টাটা।